ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল আমি, হায় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখেছ আমায় পাগল করে। হায় জন্ম আমার হাওড়া জেলাতে, রেখেছ আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও নবী সুখে তুমি, দুঃখে তুমি, চোখে তুমি, বুকে তুমি, হায় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে। রসুল তোমায় ভালোবাসি মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। সবচাইতে বড় ইবাদাতের নাম হলো আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত। সবচাইতে বড় ইবাদাতের নাম হলো নামাজ। সবচাইতে বড় তেলাওয়াত আফদালুত তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন। সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহর কোরআন। তাহলে একদিকে হলো সবচাইতে বড় ইবাদাত সেটা হলো নামাজ, আর সবচাইতে বড় তেলাওয়াত সেটাই হলো। তাহলে কেউ যদি নামাজ আদায় করে, নামাজ আদায় যদি একটা বার দাঁড়িয়ে যায়, সবচাইতে বড় এবাদাতে দাঁড়িয়েছে। কেউ যদি নামাজের ভিতরে আল্লাহর কোরআন সূরা পড়ে, সবচাইতে বড় তেলাওয়াত শুরু করেছে, ঠিক না বে ঠিক? বাকি আছে একটা। আমি আপনার কাছে এবার বলছি, আমি নামাজ পড়েছি, নামাজে দাঁড়িয়ে গেলাম, আমি সবচাইতে বড় ইবাদাতে দাঁড়িয়ে গেলাম। দ্বিতীয় নাম্বার হলো আমি কোরআন পড়ছি, সবচাইতে বড় তেলাওয়াত আল্লাহর কোরআন পড়া শুরু করলাম। এবার তৃতীয় নাম্বার সবচাইতে বড় জিকির, সেটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে মোনাজাত করতে পারেন, নাও করতে পারেন, আপনি কলেমা শরীফ পড়তে পারেন, নাও পড়তে পারেন, কিন্তু আজকে নবী দিবসে জলসার কারণে বলতে আমি বাধ্য হয়েছি, এই বিষয়টা ভিত্তিক বলে একটু আগিয়ে চলে যাওয়া যাক। আমি নামাজ পড়লাম, সবচাইতে বড় ইবাদতটা নিয়েছি, সবচাইতে বড় তেলাওয়াত আল্লাহর কোরআন তেলাওয়াতটা আমি নিয়েছি, কিন্তু সবচাইতে বড় জিকির ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে দোনো হাত উঠাকার দোয়া মাঙ্গি, হাত বহু জিয়াদা না ওটা, ইয়ানি কান্দো সে উঁচি না করো, দোয়া যা ফারেক হোকার দোনো হাত মোহপার ফিরলো। আমরা যখন মসাবা করি মোনাজাত শেষের সময় দুটো হাত আমরা মুখ থেকে ফিরে নিয়ে আসি। আমরা অনেকে বলি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আলহামদুলিল্লাহ ভালো। অনেকে মোনাজাতে শেষে বলি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা অবশ্যই ভালো। অনেকে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, অবশ্যই ভালো। আবার অনেকে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে একদিকে হলো বিরহমাতিকা, একদিকে হলো আলহামদুলিল্লাহ, অপরদিকে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে একদিকে বড় ইবাদত যারা নিয়েছে, বড় তেলাওয়াত তারা নিয়েছে, কিন্তু বড় জিকির বাদ দিয়ে বেরহমাতিকা নিল, বড় জিকির বাদ দিয়ে আলহামদুলিল্লাহ নিল, বড় জিকির বাদ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ নিল, আর বড় জিকিরটা ধরে নিয়ে লাস্টে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, কেউ যদি বক্তব্য করে বলে আল্লাহকে মানলে জান্নাত পাবে, মিথ্যা কথা, কোটি কোটি মিথ্যা কথা। আল্লাহকে মানলে জান্নাত পাওয়া যাবে না। ইবলিস আমার আল্লাহ দান করলেন, ইবলিস ছিল ফারেশতাদের শিক্ষক, আমার আল্লাহ তাকে বানিয়েছে, ফারেশতাদের তিনি জ্ঞান গরিমা দিতেন। ইবলিসকে জানিয়েছিল, ওরে ইবলিস একটা বার নবী আদমকে সেজদা দাও, নবী আদমকে ইবলিস সেজদা দেয়নি। তাহলে ইবলিস আল্লাহকে মানে, আখিরাতকে মানে, জান্নাতকে মানে, জাহান্নামকে মানে। আমার আল্লাহ নবী আদমকে সম্মান আর ইজ্জত দিতে বলেছে, না দেওয়ার কারণে ইবলিস ফারেশতাদের শিক্ষক হওয়া সত্ত্বেও, আল্লাহকে মানা সত্ত্বেও বেকার হয়েছে না হয়নি? তাহলে এবার আমি আপনাকে বলবো, আল্লাহকে মানলে যদি জান্নাত পাওয়া যায়, তাহলে ইবলিস তো আমার আপনার আগে জান্নাত পাওয়া দরকার। চলেন আমি আপনাকে পরে বলছি, লক্ষ্য করে দেখা যায় বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আলহামদুলিল্লাহ এটা আমিও বলি, আবার ওটাও বলি, আপনিও বলবেন। জিসকা মতলব ऐसी है, যার ব্যাখ্যা হলো বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি আমার প্রতি রহমত দাও, রহমত দাও। এবার আমি আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ আপনি একটা বার বলেন রহমতের মালিককে? আল্লাহ বললে রহমতের মালিক হলাম আমি। রহমত ওয়ালাকে? আল্লাহর কোরআন বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের মালিক আমি আল্লাহ, আর রহমত ওয়ালা হলো তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটু জোরে। আল্লাহ। তাহলে চেয়েছে কি আল্লাহর কাছে? রহমত দাও। কার কাছে চেয়েছে? আল্লাহর কাছে। এখন রহমত ওয়ালা হলো কে? মুহাম্মদ সাল্লাল্লাহু।
একটু মাথা যাচ্ছে কি বলছি ভাই? ব্যাস চলেন, আর অনেক রাস্তা আছে। ও আমার সোনা মানিকেরা, লক্ষ্য করে দেখা যায় আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে রহমতওয়ালা হলো আমার আপনার নবী। এবার একটা বার বলেন, আবার একজন বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যার ব্যাখ্যা হলো হর কিসিম সে সব তারিফ আল্লাহ তাআলা কা লাইক হে, সমস্ত প্রশংসা মহান আল্লাহর আল্লাহর আল্লাহর। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা একটা জিকির, আল বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন এটা একটা জিকির। এবার নবীকে জিজ্ঞাসা করি, ও আল্লাহর নবী, আপনি একটা বার বলেন, একদিকে বেরহমাতিকা, একদিকে আলহামদুলিল্লাহ, একদিকে কলেমা শরীফ, কোন জিকির সবচাইতে বড়? নবী আমার হাদিস শরীফে বললেন আফদালু জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবচাইতে বড় জিকির হলো কলেমা শরীফ, কলেমা শরীফ। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে একজন বেরহমাতিকা বলল, আল্লাহকে খুশি করলো, কিন্তু নবীর নামটা নেয়নি। একদিকে আল্লাহ আলহামদুলিল্লাহ বলল, আল্লাহকে খুশি করলো, নবীকে নাম নিল না। একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ বলল, আল্লাহকে খুশি করলো, নবীর কোনো নাম নিল না। চলেন কোরআন থেকে একটা আয়াত পড়া যাক। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দা, যদি আমাকে খুশি করতে চাও, আমাকে ভালোবাসতে চাও, আমাকে কাছে পেতে চাও, আমাকে রাজি করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে খুশি রাজি করলে আমি আল্লাহ খুশি রাজি হয়ে যাই। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনার কাছে জানিয়ে দিই, এবার লক্ষ্য করে দেখা যায় এমন কিছু ব্যক্তি আছে সমাজে যদি চাপ দিয়ে বলে তুমি কলেমা শরীফ কেন পড়ো না, তখন মোনাজাতে শেষে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঠেলে উঠবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় কারেন্ট চলে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলে হুজুর ঠেলে উঠেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় কোনো আওয়াজ নেই। আমি আপনার সেই এক ঘন্টার বক্তব্য একটু সামনে ধরিয়ে দেই, কাদিয়ানিরা জাহান্নামে যাবে, সব ছিল ছিল না কে? নবী। শিয়ারা জাহান্নামে যাবে, সব ছিল ছিল না কে? নবী। ইবলিসের জাহান, ইবলিস জাহান্নামে সেক্রেটারি, ইবলিসের সব ছিল ছিল না কে? আর এই হুজুর যদি সব থাকে আর মোহাম্মদ রসুলুল্লাহ যদি বাদ দেয়, তাহলে এই ইবলিস আর ওই ইবলিস পার্থক্য কোথায়? ও আমার সোনা মানিকেরা, চল একটাবার আমি আপনাকে বুঝিয়ে দেই, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনাকে আর একবার বলছি, মোনাজাতের শেষে কলেমা হরি পড়তে হবেই হবে, এটা আমি বলছি না, এটা কখনো বলবো না। আমি বোঝাতে চেয়েছি বড় এবাদাতটা নিয়েছেন, বড় তেলাওয়াত নিয়েছেন, বড় জিকিরটা যাতে করে আপনি নাও, এর জন্য এত কিছু কথা। চলে না গিয়ে যাও। নবী আদম আলাইহিস সালাম উনি যখন আল্লাহ দরবারে কাঁদছিল, ওয়াসজুদু লিল্লাহ, যেখানে যায় আল্লাহর নামে সেজদা করে, ওয়ারকাউ মা রাকিন, তবুও সেজদা সেজদা যাওয়ার আগে রুকু তসবিহ করে আল্লাহ তসবিহ পাঠ করে, রুকুকারী মতো রুকু করলো, আল্লাহ নামে সেজদা করলো, ইয়া রাফিউ ইয়া দাইহি, মাঝে মাঝে হাত তুলে কান্নাকাটি করলো। কেন করলো? একদিন নয়, দুই দিন নয়। চলেন আর একটা হাদিস পড়ি, আরো পরিষ্কার হয়ে যাবে। নবী আমার বললেন কুল্লু নবিয়িন মাসুম, কুল্লু মানে বহু বাসন, মানে সমস্ত নবী ওরা গুলো নিষ্পাপ বেগুনাহ মাসুম। তাহলে একটা নবী আদম আলাইহিস সালাম, তিনি যদি বেগুনাহ মাসুম নবী হয়, আমার আল্লাহর পাকে দরবারে কান্নাকাটি করেছে, আপনার মতো তিরিশ বছর নয়, আমার মতো কুড়ি বছর নয়, ওনার মতো চল্লিশ বছর নয়, আল্লাহ দরবারে কান্নাকাটি করেছে আর একটাই দোয়া বলেছে, তোমার মতো দোয়াটাই নবী আদম বলেছিল, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি রহমত দাও, রব্বানা হে আমার প্রভু, জলাম নামে জুলুম করেছে, আনফুসানা নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি আমার প্রতি ক্ষমা করে দাও, ওয়া তারহামনা আমার প্রতি রহমত দান করো, লানা কুনান্না, আপনি যদি গজব দাও, মিনাল খাসিরিন, আমরা জাহান্নামে চলে যাব। নবী আদম আলাইহিস সালাম আল্লাহ দরবারে একদিন নয়, দুই দিন নয়, ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ বসিরহাট আল্লামা হুজুর কেতাব লিখেছেন, কেতাবটার নাম হলো মিলাদে মুস্তাফা। ওই কেতাবে হুজুর বলেছেন সাড়ে তিনশো বছর, কেউ বলেছে তিনশো ষাট বছর নবী আদম আলাইহিস সালাম আল্লাহ দরবারে ক্ষমা চেয়েছিল, আল্লাহ দরবারে দোয়া চেয়েছিল, আমার আল্লাহ সাড়ে তিনশো বছর কাঁদিয়েছে। কেন? নবী আদমের ভিতরে সব ছিল, ছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আদম আলাইহিস সালাম অবশেষে আমার আপনার নবীর নামটা নিয়ে আল্লাহ দরবারে যখন ইমেল আর মেসেজ করে দোয়া করেছে, আমার আপনার নবীর কারণে আমার আল্লাহ নবী আদমের কান্না বন্ধ করে দিয়েছে। আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। তাহলে আমি এখানে বোঝাতে পেরেছি যে কলেমা শরীফ পড়তে পারে নাও পড়তে পারেন, বোঝাতে চেয়েছি কুড়িটা বছর নামাজ পড়লেন, বেরাহমাতেকা দিলেন, ওই একটা বছর তো তোমাকে আমি কলেমা শরীফ পড়তে দেখলাম না, তুমি কি তালাক দিলে? আমার কথা বুঝতে পারছেন? যেন কালকে বলবেন না যে নামাজ হয়নি, এটা হয়নি, ওটা হয়নি, ফতোয়া দিয়েছে। না, আমি বোঝাতে চেয়েছি বড় এবাদাত আছে, বড় তেলাওয়াত আছে, বড় জিকিরটা থাকা ভালো না খারাপ? ভালো তো। ওই জন্য বলেছি এটা কেন থাকবে না? সবাই তো নবীর এগনেস্টে, সবাই। যদি বলেন কেন, ছাপোষ একটা কথা বলছি। আমি এখানে ওয়াজ নসিহত করলাম, এখন ওয়াজ কি করলাম? নামাজের ওয়াজ করলাম। আচ্ছা, নামাজের ওয়াজ করলে পৃথিবীতে যত রকমের দলমত থাকুক, কেউ কোনোদিন রাগ করবে?
কেন নামাজের ওয়াজ একটু সাউন্ড বক্সে দাও হালকা করে ভাই, গোলা টানছে ভাই, একটু সাউন্ড দাও বক্সে হালকা করে। আমার কথা বুঝতে পারছেন তো? একটু সাউন্ড দিয়ে দাও বক্সে, বসেন আপনি বসেন, একটু সাউন্ড দিয়ে দাও হালকা করে, থাক। আমার আওয়াজ বুঝতে পারছেন তো বাবু? হ্যাঁ পিছনে ভাই বুঝতে পারছো তো? বাহ মাশাআল্লাহ। চলেন ছোট করে একটু বলছি। ও কি বলছিলাম ভুলে গেছি আমি, কি একটা বলছিলাম না? হ্যাঁ ঠিক বলেছে ভাই, ঠিক খাচ্ছে। এখন নামাজের ওয়াজ যদি করা হয় কেউ গালাগালি, কেউ মন সমালোচনা কেউ করবে না। হজের ওয়াজ করলে হুজুরের মালা গলায় মালা দেবে, কেউ কোনোদিন কিছু বলবে না। জাকাতের কথা বললে বলে হুজুর ঠিক করেছে। যদি রোজার কথা বলা হয় বলে হুজুরের বাচ্চা হুজুর ঠিক ওয়াজ করেছে। আচ্ছা বলেন দিনি, নবী নামাজের কথা বলে মার খেয়েছে? কিছু কিছু হাদিসে এসছে উটের নাড়ি ভড়ি চাপে দিয়েছিল, নবীর জামা ধরে টেনেছিল, ওটা ঠাট্টা বিজ্ঞ করেছিল। কিন্তু নামাজ যারা পড়তে বলেছিল যাদেরকে, তারা ছিল সাহাবা। আর সাহাবারা নামাজ পড়বে, কখনো নবীকে মারবে না, কখনো কষ্ট দেবে না, কারণ ঈমান আনার পরে তারা নামাজ পড়েছে। তাহলে নামাজ পড়ার জন্য নবীকে কষ্ট দেওয়া হয়নি। দ্বিতীয় রোজা, রোজার জন্য নবী কষ্ট পায়নি। রোজা যে করো এই কথা বলে নবী কষ্ট পায়নি। কেন? রোজা রাখতে বলেছেন তো ইমানদারদের, তাদের তো মারা কোনো দরকারই থাকে না। তারপরে হজ, হজ করার জন্য তো নবী মার খায়নি। কেন? হজ তো সাহাবারা করেছে, ওরা কেন মারবে নবীকে? তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যখন নবী বলেছেন নবীকে কোনো কষ্ট দেওয়া হয়নি। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহর নবী, সব ঝড় নবীর উপরে ছুটে চলে এসেছে, ঠিক না বেঠিক? আমি এখানে নামাজের ওয়াজ করব, কালকের আমার সমালোচনা কেউ করবে না। রোজার ওয়াজ করব, যাকাতের ওয়াজ কেউ করবে না। যখন নবীর এই ওয়াজ করছে সকালবেলা বলবে ও শুধু ফেতনা বাজ মার্কা হুজুর। তাহলে সেই রক্ত ঝাড় এই নবাব সিরাজ দৌলতের পাশে মীরজাফর এখনো বেঁচে আছে, এটাই তার প্রমাণ। কথা বুঝতে পেরেছেন? সব ওয়াজ করবে, হুজুরের গলা ফুলের মালা দেবে, যে নবী নিয়ে ওয়াজ করবে তখন ওর কপালে বাস পড়বে। তাহলে ভাবতে হবে এর ভিতরে সব আছে, নেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ নামাজ পড়ে, রোজা রাখবে, হজ করবে, চিনতে পারবে না। ওমারের পিছনে যেমন নামাজ পড়েছিল, আপনার পিছনে নামাজ পড়বে। আদৌ কিন্তু কিয়ামতের ময়দানে নবী এদের না, নবী ওদেরও না। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। তাহলে একদিকে আমি নবীর কথা বলছিলাম, পরে আপনার কাছে আর একটা অপশন বলি। আমরা যে কলেমা শরীফ মোনাজাতে শেষে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলেমা শরীফ পড়ি। ফের বলছি আপনি পড়তে পারেন নাও পড়তে পারেন, আমাদের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। চলেন আমি আপনার কাছে একটা বার বলি, নবী আদম আলাইহিস সালাম অল জিবালা অল জিবালা, যাকে আমরা পাহাড় বলে থাকি, নবী আদম আলাইহিস সালাম ওই জিবালা পাহাড়ের উপরে বসে আছেন। জঙ্গলের কিছু হরিণ এসে নবী আদমকে জিজ্ঞাসা করলেন, ও নবী আদম আলাইহিস সালাম, আপনি কেন কান্নাকাটি করেন? নবী আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহর ডরে আল্লাহর ভয়তে আমি কান্নাকাটি করি। ওয়াজটা আমি বেরহমতের জায়গায় নিয়ে যাব, আলবে আলহামদুলিল্লাহ জায়গায় নিয়ে যাব, একটু ধৈর্য ধরেন, সময় দাও। নবী আদম আলাইহিস সালাম কান্নাকাটি করে, জঙ্গলের হরিণগুলো কান্নাকাটি করে। নবী আদম আলাইহিস সালাম তিনি কিছু খেলেন না, জঙ্গলের হরিণটাও কিছু খেলেন না। নবীর চোখে পানি দেখে জঙ্গলের প্রাণী তারা চোখ থেকে পানি জারি করে দেয়। তাফসীর কারকেরা ব্যাখ্যা করেছেন, নবী আদম ওদেরকে যখন বললেন তোমরা বাসায় চলে যাও, ওরা যখন বাসায় চলে আসছিল ঘরে, নবী আদম ওদের বদন চেহারা থেকে কিছু লাকড়ি পাতা মারিয়াম ফুল ওদেরকে দিয়েছে। হরিণগুলো চিবিয়ে চিবিয়ে খেয়ে ওরা যখন জঙ্গলের ভিতরে প্রবেশ করছিল, জঙ্গলটা খুশবু আর খুশবু জারি হয়ে যায়। কেন? খাবার পর জবান থেকে খুশবু জারি হয়, ওদের চেহারাটা নূরে ঝিকিমিকি করে। দুই পাশার মাঝখানে কস্তুরি মিরিগোনাবি আমার আল্লাহ দান করেছে। খুব ভালো করে খেয়াল করে। পরে যারা হরিণ ছিল তারা জিজ্ঞাসা করে, মাহাজা, এটা কি, কি ব্যাপার, এটা কি খবর? ওই সময় বললেন, নবী আদম কাঁদছিল, আমরা কেঁদেছিলাম, তানার মহব্বতে আমরা বসেছিলাম, আমরা মহব্বতে তাজিম করেছিলাম, কিন্তু চলে আসার সময় কি যেন লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, আমরা খেয়েছি। আমার আল্লাহ এতগুলো নিয়ামত দান করেছে। ওরাই বলল ঠিকানা দাও, আমরা সেখানে যাব। ওরাই তখন দ্বিতীয় দল নবী আদম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে বললেন, ও নবী আদম রে, আমাদের সাথী ভাইদেরকে লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছো, আমাদেরকে একটু দেন। নবী আদম তাদেরকে দিয়েছে, তারাও খেয়েছে, কিন্তু খাবার পরে চেহারাটা কুত্তার পেনা হয়ে গেছে। তার কারণ হলো একটা, আগে যারা গিয়েছিল নবী আদম আলাইহিস সালামের কাছে, এরা মাল নিতে যায়নি, নবীর কান্না দেখে এরা কেঁদেছে, নবীর কষ্টের ভাগ এরা নিয়েছে, নবীর মহব্বতে বসে বসে সময় দিয়েছে, চাইতে হয়নি, চলে আসছিল। নবীর মহব্বত করার বিনিময় লাকড়ি পাতা মারিয়াম ফুল খেয়ে আমার আল্লাহ চেহারাটা উজ্জ্বলতা করে দিয়েছে, কাল থেকে সুগন্ধ জারি করে দিয়েছে, মিরিগোনাবি কস্তুরি আল্লাহ পাশায় দান করেছে। কিন্তু দ্বিতীয় দল যারা গিয়েছিল ওরা তো নবীর মহব্বতে যায়নি, ওরা তো মাল নেওয়ার জন্য গিয়েছিল, ওদের চেহারার খুশবু আর মিরিগোনাবি কস্তুরি নেওয়ার জন্য ছুটেছিল। তাহলে এরা যখন গিয়েছে নবীর মহব্বত ভালোবাসা চুল পরিমাণে দেখছিল না, এরা যে খাদ্য খেয়েছিল আগে যারা গিয়েছিল একই খাদ্য খেয়েছে, আমরা হলাম সেই মত পথের মানুষ। বেরাহমাতেকা তুমি বলো আল্লাহ তুমি রহমত দাও, মাল দাও, মাল দাও, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো, আমরা নবীকে ভালোবাসা দেখাবো। আমরা যদি চাইতে ভুলে যাই নবীর নামে মহব্বতে ভালোবাসার কারণে আল্লাহ আমাদের দিতে ভুলবে না। আর একটু জোরে হবে না? ফের বলছি, যারা পড়েন না তাদের নামাজ হয়েছে কি হয়নি এ প্রসঙ্গে কোনো কথা বলেছি? ফের বলছি না, এগুলো পড়া ভালো, এর থেকে বিরত কেন থাকবো? আর যদি থাকি থাকি তো একে সারাটা জীবন থাকবো, এটা তো মেনে নেওয়া যায় না, বুঝেন না, এটা মেনে নেওয়া যায় না। ওই জন্য নবীকে মহব্বত করার কারণে কটা কারণ আছে। একটা হলো কলেমা শরীফ বেশি বেশি পড়া, অপর দিক হলো দরুদ শরীফ পাঠ করা। জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা, খুব জোরে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মুহাম্মাদিয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে মা ওয়ালা আলি। ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল আমি, হায় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখেছ আমায় পাগল করে, হায় জন্ম আমার হাওড়া জেলাতে, রেখেছ আমায় পাগল করে, রসুল তোমায় ভালোবাসি, মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও নবী সুখে তুমি, দুঃখে তুমি, চোখে তুমি, বুকে তুমি, হায় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে, রসুল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে।